সত্যি কথা বলতে ডোনাল্ড ট্রাম্পের এই যে ইন্ডিয়ার উপরে যে কি রাগ, সেটা আমি জাস্ট বুঝতে পারছি না যে কিছুদিন আগে আহ ইন্ডিয়া এবং ইউএস এর মধ্যে যে সম্পর্কটা ছিল সেটা প্রচন্ড কিন্তু ভালো ছিল, এবং হঠাৎ করে এই রাশিয়া থেকে তেল নেওয়া বা রাশিয়ার থেকে হচ্ছে ওয়েপন্স নেওয়া, এই সমস্ত বিষয়গুলোর জন্য কিন্তু কোথাও কি ইন্ডিয়া এখন ইউএস এর কাছে মানে শত্রু মানে শত্রু হয়ে গেছে। এবং সেই জন্য কিন্তু এই শুল্কটা, অর্থাৎ এই যে ট্যারিফটাকে কিন্তু জাস্ট চাপিয়ে দিয়েছে, প্রায় twenty five percent of tariff কিন্তু ইন্ডিয়ার উপরে ট্রাম্প কিন্তু চাপিয়ে দিয়েছে, এবং আর সঙ্গে সঙ্গে এক্সট্রা কিন্তু আরো একবার পেনাল্টি কিন্তু লাগিয়েছে, এবং সেই পেনাল্টিটা এক্স্যাক্টলি কতটা সেটা কিন্তু এখন অব্দি অ্যানাউন্সমেন্ট করেনি, বাট স্টিল পেনাল্টি কিন্তু কোথাও গিয়ে লাগিয়েছে এবং সেটা একটা আনসার্টেনটির মধ্যে কিন্তু রেখে দিয়েছে ট্রাম্প সাহেব। আমি ট্রাম্প সাহেব কেন বলছি, এবং ইনি হচ্ছেন ট্রাম্প দাদু আমাদের কাছে, এছাড়া এর থেকে বেশি সম্মান তাকে আমি দিতে পারছি না। তো এই যে টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফটা যে লাগিয়ে দিল, এবং জাপান বলি বা অন্যান্য দেশ বলি, অন্যান্য যে ইউরোপিয়ান কান্ট্রিজ, তাদের ক্ষেত্রে ট্যারিফটা কিন্তু কম্প্যারাটিভলি কম আছে। এবং আমি বলবো যে এখানে যে চায়না, চায়নার উপরে এখন অব্দি still thirty percent of tariff কিন্তু লাগু আছে, এবং এই যে থার্টি পার্সেন্ট অফ ট্যারিফ লাগু আছে সেইটা কোথাও গিয়ে আমাদের ইন্ডিয়ার থেকে বেটার। আমি কেন বলছি, শুধুমাত্র কয়েকটা সেক্টর বাদ দিয়ে অন্যান্য চায়নার কাছে কিন্তু অনেক ওয়ে আউট কিন্তু আছে, এবং চায়না যে শুধুমাত্র ইউএসএ কে এক্সপোর্ট করে তা কিন্তু নয়, অন্যান্য অনেক হিউজ চাঙ্ক অফ জিনিসপত্র কিন্তু ইন্ডিয়াকেও কিন্তু এক্সপোর্ট করে। তো সেই জায়গা থেকে দেখলে চায়না কিন্তু মোটামুটি ঠিকঠাক জায়গাতে কিন্তু রয়েছে, কিন্তু ইন্ডিয়ার উপর এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফটা যে লাগু করে দিল, এর ফলে ইন্ডিয়ার জিডিপির উপরে কিন্তু প্রচন্ড ভালো একটা ইম্প্যাক্ট পড়তে চলেছে। তো প্রায় টোয়েন্টি টু বেসিস পয়েন্ট, এটা আমি একটা আর্টিকেল পড়ছিলাম আজকে, তো সেখানে এটা কিন্তু কোথাও গিয়ে বলা হচ্ছে যে টোয়েন্টি টু বেসিস পয়েন্ট কিন্তু ডাউন হতে পারে, এবং যেটা ইন্ডিয়ার জিডিপির জন্য কিন্তু খুবই খারাপ, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ইন্ডিয়ার স্টক মার্কেটের খুব খারাপ একটা কিন্তু ইন্ডিকেশন দিচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে ইউএসএ যেটা চাইছে সেটা হচ্ছে কি এগ্রিকালচারাল যে মার্কেট, এবং দেখুন ভারত হচ্ছে কি কিন্তু কোথাও গিয়ে কৃষি নির্ভর দেশ, প্রচুর মানুষ কৃষিকাজ করে এবং কৃষিকাজের উপর মানে ভিত্তি করে কিন্তু ইন্ডিয়া আজকে কোথাও গিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো সেই কৃষি যে এগ্রিকালচারাল যে মার্কেট, সেই মার্কেটে যদি ইউএসএ জোর করে জোর জবরদস্তি ভাবে ঢুকবে বলে, তো সেটা কি কোথাও গিয়ে যুক্তিযুক্ত একটা বিষয়? আমি তো অ্যাটলিস্ট মনে করি না। তো সেটা কোথাও গিয়ে একদমই ঠিক নয়। এছাড়া ফার্মাসিউটিক্যাল যে সেক্টরটা আছে সেখানেও কিন্তু জোর জবরদস্তি ঘুষতে চাইছে এবং ইন্ডিয়া মানে ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টস কিন্তু খুব কিন্তু ইউএস থেকে এক্সপোর্ট করে, তো সেখানেও কিন্তু কোথাও গিয়ে সেই মোটামুটি একই কোয়ান্টিটি, একই প্রায় ট্যারিফ কিন্তু কোথাও গিয়ে লাগিয়ে দিয়েছে। এবং এটার মেনলি প্রধান যে কারণটা হচ্ছে এই যে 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 কিছুদিন আগে যে একটা ওয়ার চলছিল, সেই ওয়ারের সময় কিন্তু রাশিয়া রাশিয়ার থেকে কিন্তু ইন্ডিয়া অনেক কম দামে কিন্তু তেল কিনেছে এবং যে অস্ত্রশস্ত্রগুলো আছে, যে ডিফেন্সের যে জিনিসপত্রগুলো আছে সেগুলোও কিন্তু রাশিয়ার থেকে হচ্ছে কিনেছে। এখন ট্রাম্পের হচ্ছে এই বিষয়টাকে নিয়ে রাগ হয়ে গেছে যে কেন আমরা এত জিনিসপত্রগুলো রাশিয়ার থেকে নেব, আমরা তো ইউএস এর থেকে তো নিতে পারতাম। তো এই বিষয়টা কোথাও গিয়ে ট্রাম্পের গায়ে লেগেছে এবং ট্রাম্পের এই রাগটার জন্য কিন্তু কোথাও গিয়ে যে পেনাল্টিটা সে অ্যাপ্লাই করেছে, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তো অবভিয়াসলি থাকবে এবং তার সঙ্গে সঙ্গে এক্সট্রা একটা পেনাল্টিও কিন্তু সে কিন্তু লাগু করেছে। এই যে পেনাল্টিটা যে লাগু করলো, এটা কতটা কি, এটা পুরো জাস্ট ঝুলিয়ে রেখে দিয়েছে এবং এটা অগাস্টের মানে থেকে কিন্তু কোথাও গিয়ে চালু হয়ে গিয়েছে এবং আগামী অগাস্টের এন্ড অব্দি এটা আপাতত চলবে এবং যতক্ষণ না অবধি কোথাও গিয়ে নেগোসিয়েশনস হয় এই ব্যাপারটা কিন্তু কোথাও গিয়ে চলবে। এবারে তোমরা যদি একটু ভালো করে দেখো যে নিফটি নিফটি কন্টিনিউয়াসলি কিন্তু পড়ছে এবং সেই সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান কারেন্সি ডলারের সঙ্গে ইন্ডিয়ান কারেন্সির পার্থক্যটা দেখো, তাহলে কিন্তু সেটা এইটি সেভেন কিন্তু ক্রস করে গেছে এবং আমি যখন এই ভিডিওটাকে তৈরি করছি তখন কিন্তু প্রায় eighty seven point two zero কিন্তু দেখাচ্ছে, তার মানে এইটি সেভেন ক্রস করে গেছে এবং সেই যতই আরো একবার সেপ্টেম্বর মাস কিন্তু এগিয়ে আসছে ততই কিন্তু কোথাও গিয়ে এই আবার একবার কিন্তু আমাদের ইন্ডিয়ান কারেন্সি ড্রপ করছে এবং ডলার কিন্তু কোথাও গিয়ে স্ট্রং হচ্ছে। এবারে আরেকটা জিনিস আমি একটুখানি নোটিস করব, মানে বোঝানোর চেষ্টা করব যে এফআইআই কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কোথাও গিয়ে সেল করছে। দেখুন আইএনআর পড়ছে মানে এফআইআই তো সেল করবে এবং তারা তো লসের হাত থেকে বাঁচতে চাইবে না, তো সেইটা কিন্তু কোথাও গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এফআইআই হিউজ পরিমাণে কিন্তু কোথাও গিয়ে সেল করছে এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে এইখানে কিন্তু যে ন্যাসড্যাক ইন্ডেক্স, মানে ইউএসএ যে ন্যাসড্যাক ইন্ডেক্সটা, সেটা কিন্তু হিউজ পরিমাণে কিন্তু রিটার্ন দিচ্ছে। মানে ন্যাসড্যাক প্রায় আমরা কিন্তু গ্রিন দেখতে পাচ্ছি, মানে ইউএসএ যে ইন্ডেক্সটা, তো ন্যাসড্যাক কন্টিনিউয়াসলি গ্রিন দিচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের নিফটি বা বলি বা সেন্সেক্স বলি সেই লেভেলে কিন্তু ফিডব্যাক দিচ্ছে না, রীতিমতো কিন্তু কয়েক সপ্তাহ ধরে কিন্তু ডাউন যাচ্ছে। এবং এই খবরটা আসার পর তো আরো কিন্তু ডাউন যাচ্ছে এবং এক্স্যাক্টলি কত পার্সেন্ট ডাউন যাচ্ছে বা কি বৃত্তান্ত সেটা সত্যি বলতে বলা সম্ভব নয় এবং বলাটা নিয়মের মধ্যে এখন বর্তমানে কিন্তু পড়ে না সেবির গাইডলাইন অনুযায়ী। আপনারা প্রত্যেকে জানেন এবং প্রত্যেকে কিন্তু চেক আউট করতেই পারেন এবং এটা পাবলিকলি কিন্তু কোথাও কি অ্যাভেলেবেল রয়েছে। এফআইআই কত পরিমাণে এর ফলে পরবর্তীকালে ইন্ডিয়ান স্টক মার্কেট বা ইন্ডিয়ান শেয়ার মার্কেটের উপরে কতটা কি ইম্প্যাক্ট করতে পারে সেটাকে নিয়ে একটুখানি জাস্ট কথা বলা যাক। ন্যাসড্যাক তো মোটামুটি গ্রিন দেখাচ্ছে, ন্যাসড্যাক কিন্তু কোথাও গিয়ে প্রচন্ড ভালো একটা ফিডব্যাক দিচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে একটা ইন্ডিকেটর কিন্তু আছে বাফেট ইন্ডিকেটর, এবং যেটা আপনারা কিন্তু সার্চ করে নিজেরাও কিন্তু কোথাও গিয়ে চেক আউট করতে পারেন। তো বাফেট ইন্ডিকেটর অনুযায়ী কিন্তু ন্যাসড্যাকের যে ইন্ডেক্স বা ইউএসএ যে ইন্ডেক্স সেটা কিন্তু এখন অবধি স্লাইটলি সিগনিফিকেন্টলি কিন্তু ওভার ভ্যালুড কিন্তু দেখাচ্ছে। তার মানে যে কোনো মুহূর্তে কিন্তু কারেকশনস হতে পারে এবং যদি কারেকশনস হয় তাহলে কিন্তু তার প্রভাব গ্লোবাল মার্কেটের উপর কিন্তু ডিরেক্টলি পড়বে। এবং যদি সিগনিফিকেন্টলি ওভার ভ্যালুড মার্কেটের উপরে হালকা করে একটা ক্র্যাশ আসে তাহলে সেটার প্রভাব ভারতীয় শেয়ার বাজারেও কিন্তু কোথাও গিয়ে পড়তে চলেছে। তো যদি তাই হয় তাহলে তার প্রভাব স্টক মার্কেটের উপরে পড়বে এবং বিশেষ করে মিউচুয়াল ফান্ড বা রিটেল ইনভেস্টরদের উপরে কিন্তু কোথাও গিয়ে পড়বে। এবং তার সঙ্গে সঙ্গে আমি এখানে বলবো যে সেই জন্য কিন্তু একটুখানি কেয়ারফুলি ইনভেস্টমেন্ট প্ল্যান কিন্তু করা উচিত। এবং এখন ইন্ডিয়ান স্টক মার্কেট কিন্তু সিগনিফিকেন্টলি আন্ডার আন্ডার ভ্যালুড কিন্তু রয়েছে, মানে ঠিক ওভার ভ্যালুড নয় বা ঠিক ওভার ভ্যালুডের ঠিক আগের অবস্থায় কিন্তু রয়েছে। মানে সেপ্টেম্বর মাসে গত বছরে যে সেপ্টেম্বর মাস ছিল তখন যা অবস্থা ছিল প্রায় কিন্তু একই রকম কিন্তু কোথাও গিয়ে রয়েছে, ঠিক একই রকম নয়, তার থেকে একটুখানি কম। অর্থাৎ সেপ্টেম্বর মাস অবধি যদি মার্কেট এইরকম একটা অবস্থায় যায় তাহলে কিন্তু তবেই মার্কেট ওভার ভ্যালুড হবে, তাছাড়া কিন্তু নয়। এবং এই যে নেগোসিয়েশনসটা যে চলবে চলছে বা চলার কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি, যদি সেটা হয় তাহলে সেটা মার্কেটের জন্য কিন্তু একটা ভালো খবর হতে পারে। বা টিল now এটা মার্কেটের জন্য কিন্তু একটা খারাপ খবর যে আহ এই যে ট্রাম্পের যে ট্যারিফটা এবং তার সঙ্গে সঙ্গে ইউএস এর মার্কেট একটা ওভার ভ্যালুডের দিকে গিয়ে কিন্তু এগোচ্ছে, মানে সিগনিফিকেন্টলি ওভার ভ্যালু মানে ওভার ভ্যালু আমরা ধরতেই পারি। তো এই হচ্ছে মানে বিষয়পত্র। তো কেয়ারফুলি ইনভেস্টমেন্ট প্ল্যানিংটা আপনারা করুন এবং অবভিয়াসলি ফান্ডামেন্টালি স্ট্রং স্টকসে ইনভেস্টমেন্ট গুলো করুন এবং যে কোনো ইনভেস্টমেন্ট করার আগে আপনারা অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে প্রত্যেকটা ইনভেস্টমেন্ট গুলো প্ল্যান করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আরো অনেক অনেক ভিডিওস নিয়ে। আশা করছি আপনাদের ভিডিওটা ইনফরমেটিভ লেগেছে এবং লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন এবং this video is only only for education.